আবার এই বেল্টের কারণেও কিন্তু মোবিল টানার সম্ভাবনা থাকে। টাইমের চেঞ্জ দেওয়া হয়েছে, কি পরিমাণ লুজ হয়েছে। রিংটা মোটামুটি ভালোই আছে। এই যে ময়লাগুলাই প্লাগে যে জাম হইতো।
বাইকটা আসছে চান্দলিয়া থেকে, বাইকে স্টার্টের সমস্যা দিত এবং বাইকের টান ওঠে না। দাদা, এটা কি কি প্রবলেমের জন্য হয়েছে? এটা
বাইকটা তো ভাই ধাক্কা লয়েছে, গাড়ি স্টার্ট হইতো না, কি কারণে সেটা হইতো না, গাড়ির অতিরিক্ত মোবাইল টানতো, ইঞ্জিন থেকে মোবাইল টানতো এবং কি প্লাগ তো আসলে জ্বালায়, এটা জ্বালানোর ক্ষমতাটা যখন ময়লা হয়ে আটকে জায়গা তখন তো আর স্টার্ট হয় না বাইকটা।
ধাক্কা হয়েছে। হুম, হ্যাঁ, প্লাগে তো প্রচুর ময়লা ছিল।
ওই বাইকটা মনে করেন যে প্লাগটা দেখালাম যে অবস্থা খুবই ভয়াবহ, যে একবারে জাম হয়ে গেছে গা।
হুম,
আর সাইলেন্সারটা ভিতরে অনেকটা কালি, আইন দেখাই আমি।
সাইলেন্সারের ভিতরে
এই যে কালি জমার কারণ হচ্ছে হলো ইঞ্জিন অয়েল প্রচুর পরিমাণ এই ভিতর দিয়ে লিক করে সাইলেন্সারের ভিতর দিয়ে বের হয়, সেটাই হলো ধোঁয়া হয়, সাদা ধোঁয়া হয়ে বের হয়।
জি সাদা ধোঁয়া বেরোতো রিং পিস্টনের।
তো এটার কারণ হচ্ছে রিং পিস্টন, রিং পিস্টন একদমই গেছে গা বাইক।
বাইকটা তো ভাই বললো যে টান ওঠে না, তো টান ওঠে না ক্লাস প্লেটের জন্য।
টান ওঠানা এটা হলো ক্লাস প্লেটের কারণে,
হ্যাঁ, এটা ভাই
ক্লাস প্লেট অ্যাসেম্বলি এবং কি গাড়ির যে রিং পিস্টনটা মানে পুরা হাফ ইঞ্জিনে কাজ করাতে হবে।
জি ভাইকে এখন রিং পিস্টনের কাজও করে নিবে।
তো বাইকটা খোলাই, খোলাইলে বুঝতে পারবেন, খোলাই খোলানোর পর আমি দেখাবো কি অবস্থা।
তো বাইকটাতে মবিল একদমই কম বের হয়েছে, প্রায় পাঁচশো এম এল এর মতো মবিল বের হয়েছে এবং মবিলে প্রচুর গাছ জমছে, মবিলে প্রচুর গাছ মবিলে। তো এখন clutch plate engine half engine খোলা হবে, তো ভিডিওতে দেখাবো যে ক্লাচ প্লেটের কি অবস্থা।
দাগ হয়ে গেছে,
দাগ দাগ হয়ে গেছে একদম খায়
বাজে। দেখেন এই যে ভিতর মুখে দেখাবো, টাইমের চেঞ্জ দেওয়া হয়েছে কি পরিমাণ লুজ হয়েছে। লুজের কারণে চেন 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 নয়েজ দেয় এবং অতিরিক্ত লুজ হয়ে গেলে যখন হলো টাইমের চেন উপর দিয়ে ঘুরবো তখন এই বেল্ট মের খাওয়ার সম্ভাবনা বেশি থাকে, যার কারণে টাইমের চেন নয়েজ দেওয়ার সাথে সাথে টাইমের চেনটা চেঞ্জ করাটাই ভালো।
হুম, টাইমিং দিয়ে পাল্টে দিবেন এটা।
হ্যাঁ, চেঞ্জ করে দিব। এই যে ময়লাগুলাই প্লাগে যে জাম হইতো, মানে মোবিলটা যখন টানতো পিস্টনে, তখন এই সাইডটা তো মোবিলটা আসে, তখন হলো এই মোবিলের কারণে ময়লা অতিরিক্ত ময়লা জমে, তারপরে হলো এই যে বেল্ট টেল্ট বা প্লাগ টাগ এগুলো জাম হয়ে যায়।
হুম,
প্লাস কাপড় একজস্টের সাইডটা যে ধোঁয়াটা বেড়ায়, এই ধোঁয়াগুলো বেরিয়ে এই একজস্টের এই যে সাইলেন্সার পাইপটা যে আছে ওটা জাম হয়ে যায়। রিংটা মোটামুটি ভালোই আছে। এই যে এই দুটো হলো কম্প্রেসার রিং, না এটা খেয়ে গেছে, ভালোই খেয়েছে। এই যে সেটটা, এই যে কোন এই সেটটা মোটা কম্প্রেসার রিং খাইলে পরে গাড়ির মানে টপটা কম পাওয়া যায়, টপটা কম পাওয়া যায় এবং কি বাইকের স্টার্টেও টাবল দেয়, যে কিক একদম ইজি হয়ে যায়, কিংবা গাড়ির সত্তর আশির উপরে টান উঠালে গাড়ি ডেক পারে বা দুম দেয়, এই প্রবলেমগুলো হয়।
স্টাইলে
কম্প্রেসার রিং থাকে হলো দুটা, প্রথম একটা দ্বিতীয়, এই যে দুটো হলো কম্প্রেসার রিং, এই দুটো হলো কম্প্রেসার রিং।
দ্বিতীয়টার অবস্থা কি?
আর এই যে মোবিল রিং হলো এটা একবারে ফিক্সড হয়ে গেছে। এই মোবিল রিং এর কারণে ইঞ্জিনে মোবিল টানে। এই দেখেন কি পরিমাণ চিকন হয়ে গেছে গা। এর কারণে মোবিল টানে, সাইলেন্সার দিয়ে মোবিল বাড়ায় বা ইয়ে মোবিল বাড়ায়, এই মোবিল টানে। এর কারণে একদম খেয়ে ভিতরে ঢুকে গেছে, যার কারণে আমরা এই বেল্ট দুটোই চেঞ্জ করে দিব। তো এই বেল্টের কারণে কিন্তু প্রচুর প্রবলেম দেয়, কম্প্রেসারের প্রবলেম দেয়, আবার এই বেল্টের কারণেও কিন্তু মোবিল টানার সম্ভাবনা থাকে। সিল কেটে গেলে ভিতরে সিল থাকে, ভিতরে মানে স্প্রিং দেওয়ার আগে সিলটা থাকে, ওই সিল কেটে গেলেও কিন্তু ইঞ্জিন অয়েল টানে। তো আমরা রিং পিস্টন যেহেতু চেঞ্জ করবো, তো সিলিন্ডার সিলিন্ডার ব্লক সহ চেঞ্জ করে দেবো এবং কি দুটা বেল্টও লাগিয়ে দেবো আর টাইমিং চেনটা লাগিয়ে দেবো। তো বেল্টের তো শুধু ফিটিং দিলে হয় না, তো এই বেল্টটা এই লেদে কাজ করাতে হবে।
লেদে কাজ করাতে দেবো।
হ্যাঁ, লেদে কাজের জন্য আমরা কালেপুর পাঠিয়ে দেবো। তো হেড সিলিন্ডারটা আমরা একদম ইনটেক নতুন আমরা দিয়ে ইনস্টল করে দিব। আসলে হেড সিলিন্ডার দেওয়ার কারণ হচ্ছে এই হেড সিলিন্ডার স্টক অরিজিনাল ভাবে থাকে, এটাতে আপনি মিনিমাম দুই দুই বছর যে চালাবেন আশা করি কোনো কাজ করাইতে হবে না। শুধু শুধু পিস্টন লেদে নিয়ে কাজ করান, তিন মাসও যেতে পারে, ছয় মাসও যেতে পারে, ওটার কোনো মানে ই পাওয়া যায় না, নিশ্চয়তা পাওয়া যায় না। যার কারণে আমরা সিলিন্ডার ব্লক সহ চেঞ্জ করে দিই, কারণ ইঞ্জিন বারবার কাজ করানো যায় না। লেদে কাজ করে নিয়ে আসছে, তো লেদের কাজ তো অনেক দূরে, আমরা দেখাতে পারলাম না। তো বেল্টগুলো আমরা নতুন ইনস্টল করে দিচ্ছি অরিজিনাল বেল্ট দিয়ে, এবং কি বেল্ট অয়েল সেলটাও একবারে নতুন দিয়ে দিচ্ছি, আমরা নতুন দিয়ে দিব টানিং সেল, এবং কি অ্যাসেম্বলি কমপ্লিট কমপ্লিট ইনস্টল করে দেবো। শুধু ক্লাচ প্লেট লাগাইলে আসলে লাগানো যায় যদি বাটি ভালো থাকে, যদি একটু পরিমাণ খাওয়া থাকে সেক্ষেত্রে আপনার সেট সহ লাগানো ভালো। শুধু ক্লাচ প্লেট লাগাইলে শুধু অনেক শখ টাকাগুলাই যাবে, কিছুদিন পর দেখবেন যে আবার আগের যাতাই। হ্যাঁ, দুদিন ধোয়াবো, কারণ সাইলেন্সারের ভিতরে প্রচুর গাত হয়েছে না, ওই গাতগুলা বেড়ে যাবো গা। তো অ্যাসেম্বলি একবারে ফিটিং লাগিয়ে দেবো, এটা খোলানোর প্রয়োজন নাই, কারণ এটার ভিতরে আপনার ইঞ্জিন অয়েল কিংবা মোবিল দেওয়াই থাকে, এটা ক্লাচ প্লেট ভেজানোর প্রয়োজন নাই।
লকটা লাগাতে খুব সাবধান, ভিতরে চলে গেলে কিন্তু হয়রানি শুধু শুধু।
লক লাগাইতেছেন।
হ্যাঁ।
তো সিলিন্ডারটা আমরা এখন ফাইনাল সেটিং দিয়ে দিব। তো যারা বাইকের কাজ করাইতে আসেন আমাদের কাছে, যদি পার্টস নিয়ে আসতে চান কোনো সমস্যা নাই, পার্টস সাথে নিয়ে আসবেন। ম্যাক্সিমাম সময় অনেকে দূর দূরান্ত থেকে আসেন, যদি ইঞ্জিনের যে প্রবলেমগুলো থাকে যদি জানা থাকে সাথে পার্টস নিয়ে আসবেন, কোনো প্রবলেম নাই। সাথে পার্টস নিয়ে আসলে কাজ করতে আরও সুবিধা হয়। যারা সার্ভিস করতে চান আমাদের R Z bike service Facebook পেজে অ্যাড হয়ে যাবেন, ফেসবুকে মেসেজ দিয়ে আসতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন। একদিন আগে যোগাযোগ করে আসবেন, ইঞ্জিনের কাজ হইলে সমস্যা নাই, যে কোনো সময় আসতে পারেন। তো যাই হোক, এখন আমরা ফাইনাল সেটিংটা করে দিচ্ছি, টাইমিং চেনটা বসাই দিচ্ছি, ক্যামটা বসাই দিব। তো দেখতেই পাচ্ছেন খুব আনন্দের সাথে কাজ করে থাকে। মেন হচ্ছে কাজ করার সময় আনন্দ না থাকলে আসলে কাজ করে মজা পাওয়া যায় না। তো যাই হোক, বাইকটা আমরা এখন ফাইনাল ফিটিং দেবো, এরপরে বাইকটা স্টার্ট দিব, স্টার্ট দিয়ে বাইকের নয়েজটা আমরা শোনাই দিব। তো যারা সার্ভিস করতে চান অবশ্যই অবশ্যই একদিন আগে যোগাযোগ করে আসবেন। ভালো থাকবেন। এখন জাস্ট আমরা এটা ফাইনাল ফিটিং দিয়ে দিচ্ছি এবং ভালো করে মুছে নিচ্ছি। তো ফাইনাল কাভারটা পরাবো এবং ফাইনাল দিয়ে দিব বাইকটা।
তো বাইকের কাজটা কমপ্লিট করা হয়েছে। আমরা যতটুকু চেষ্টা করছি ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করার। তো ভাইরা আসছিল বাসাইল থেকে, যাই হোক বাইকটা আমরা এখন ডেলিভারি করে দিব। তো ইঞ্জিনের কাজ করার পরে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে পাঁচ হাজার আরপিএম এ রেখে সর্বোচ্চ পঞ্চাশ থেকে ষাটের ভিতরে বাইকটা এক হাজার কিলোমিটার পর্যন্ত চালাইতে হবে, তাহলে কিন্তু বাইকটা টেকসই হবে, ইঞ্জিনের কাজটা টেকসই হবে। তো যাই হোক বাইকটা আমরা এখন ডেলিভারি করে দিব। তো ইনশাল্লাহ ভিডিওটা আমরা শেয়ার করার চেষ্টা করছি আপনাদের মাঝে যেভাবে কাজ করা হয়েছে, তারপরে ভুল ত্রুটি হইলে আমার দৃষ্টিতে দেখবেন। তো দাদা অলোকে তো
হ্যাঁ বলো।
ভালো থাকবেন সবাই।